কি ব্যাপার, বিড়ির আগুন পেড়ে গেল? পাঁচ টাকা দাম, কেবল কিনে এসে ধরালাম, বিড়ি আগুন পেড়ে গেল কেমন করে? কোম্পানির কাছে ফোন দেবাই, যা হয় হোক। হ্যালো, ওই হ্যালো,
কে কে আপনি?
কে মানে? হ্যাঁ, এই আপনাদের কোম্পানি থেকে বিড়ি কিনে বিড়ি আগুন লেবে কি করে? হ্যাঁ, পাঁচ টাকা দাম, পাঁচ টাকা কিনে কেবল মানে কেবল নিয়ে আসলাম, সে ধরে দুটানো মারতে পারেনি আর আগুন লেগে গেছে। এর কি মানে কাজ না কি?
ও স্যার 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 ভুল হয়ে গেছে। আপনার বিড়ি কোন থেকে গেছে, গোড়াচ্ছে মারছে না প্রথম দিক থেকে?
কেমন করে কব, গুড়ার থেকে না মাথার থেকে না আগার থেকে? তো বলছে আমার এই বিড়ি লিভে গেছে, এই আগার দিক থেকে লিভেছে। কি সমস্যা কি বিড়ি কতদিনই?
ও স্যার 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 আপনার কি এলো বিড়ি হাতে ধরে কি গল্প করছিলেন না টেনশন করছিলেন? বিরাট টেনশন করছিলেন না অন্য মুখে তাকিয়েছিলেন?
ওই আমি গল্প করি আর খুব টেনশন করি আর অন্য মুখো তাকিয়ে থাকি। পাঁচ টাকা সিগারেট কিনে সিগারেট আগুন লেবে কি করতি? এই কথা কও, কি হতে লেবে শিগগির শিগগির কও, কথা কও।
ও স্যার, আপনার কি চোখ ঠাপিয়েছে নাকি? ধূমপানের প্যাকেটে লেখা আছে সিগারেট নিষিদ্ধ। স্যার আপনাদের জন্য তো হলো যে বাজারে আঙুর ফল আপেল তো আছেই, তা আপনাদের তাও ওই সিগারেট পানের নজর আপনাদের জন্য আর হয় না।
ওই গাছের গীত তোমার আর শোনাইতে হবে না, না সিগারেট লিবলো কি করতি এর উত্তর আগে দাও। আমার মোবাইলে টাকা পড়ছে, মেলা টাকা ফুরিয়ে গেছে, তাড়াতাড়ি উত্তর দাও।
ও স্যার, তাহলে একটা কাজ করেন, ওই বিড়ি আর ওই লাইট গলায় তাবিজ করে তুই দেন, তাহলে ওই যেই বিড়ি লিবি যাবে সেই ধরে আবার টানবেন, আবার যে লিবি যাবে আবার ধরে টানবেন, আবার যে লিবি যাবে আবার ধরে টানবেন।
আজ থেকে আমাদের বিড়ি খাওয়া একদমই বন্ধ, আর খাবো না বিড়ি। পারলে কিভাবে তোমার কোম্পানির কাছে আমি দেখবে, আমি খাবো না বিড়ি।
ও স্যার, আপনি ওই কাজ করেন না, দরকার আমরা হয়তো কুমা বিড়ি বেইনে ওই হাই দামে বিক্রি করে দেবো, পাঁচ টাকা যায় সাত টাকা করে দেবো, তবুও স্যার আপনি বিড়ি খাওয়া ছাড়েন না। আমাদের কোম্পানিটা বাঁচুক, আমাদের কোম্পানিটা বাঁচুক।